আসো, এই এদিক দিয়ে, এধার দিয়ে। আমরা একদম নীলাচল পাহাড়ের চূড়ায় উঠে পড়ছি, যার উপরে আর কোনো ওঠার কোনো বিধি ব্যবস্থা নাই। সেখানে আমরা উঠে গেছি। এখানে একটা ভুবনেশ্বরী মন্দির আছে। Bangladesh से आया
হুম
हिंदी बात ज़्यादा बोलता है।
श्रीवास गोस्वामी जयदेव डॉक्टर है।
হুম।
हाँ, उसको देखा बेशी बेशी
मैं दामोदर महाराज है।
डाक्टर के डाक्टर के চালাই দেখ।
আমাদের বারোহাসের নাম তো ওই বিনোদপুর যাইতে, বুঝছেন বাবা?
হ্যাঁ,
বিনোদপুর যাইতে ওই বারোহাসের মেলা।
একদম নীলাচল পাহাড় চূড়ায় উঠেছি আমরা। তো সব পাহাড় হয়। বহু সিঁড়ি, প্রায় হাজার হাজার পার,
শেষ পর্যন্ত ভিডিও করে ছেড়ে দেন।
হাজার পার সিঁড়ি, একদম নীলাচল পাহাড়ের ওপর মে। জয় মা কামাখ্যা কালীর মায়ের জয়।
কামাখ্যা জয়।
কেমন লাগছে মন্দির?
মন্দির তো দারুণ লাগছে।
মন্দির ভালো, কিন্তু এই ওঠা নামাই খুব যন্ত্রণা নাকি? হ্যাঁ, ভালো কিছু খাইতে গেলে পাইতে গেলে তো পরিশ্রম করতেই হবে। এবারে আমার বাইশতম ধাম তীর্থধাম দর্শনে এসেছি। এই যে আমাদের ভারতীয় ব্রহ্মসন্তান নন্দ মহারাজ, আর বাংলাদেশ থেকে আসছে শ্রীবাস গোস্বামী জয়দেব ডাক্তার।
রাধে রাধে।
রাধে রাধে।